আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখো, আমি আরেকটি নতুন কাজ নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এখানে সাদা কালারের কাপড়ের উপর আমি ডিপ মিষ্টি কালারের সুতো দিয়েছি। আর ডালগুলো কিন্তু সবসময় সব ধরনের ফুলে কিন্তু হচ্ছে যে সবুজ কালার বা পাতা কালার এরকম কালারই হয়ে থাকে। তো আমিও কিন্তু ওরকম কালারই দিব। আর দেখো বন্ধুরা, তো এই ফুলটার উপরে আমি আর একটা সুতা ক্রিয়েট করতেছি। আর এই ফুলগুলো কিন্তু করতে যতটা সহজ তার থেকে দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। তো এইটা কিন্তু ফুলের ডিজাইন হচ্ছে কুসুম কাভার বা পিলো কভার অথবা টেবিল ক্লথ এগুলোর জন্য। তো এগুলোতে তোমরা দিতে পারো, ফুলটা দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি কিন্তু এই দুটো সুতাই চয়েস করেছি, তোমরা চাইলে অন্যান্য সুতাও দিতে পারো। কারণ কি না, সাদা কালার কাপড়ের উপরে সব ধরনের সুতাই ম্যাচিং হয় বা ভালো লাগে দেখতে, ফোটে। তো এভাবে কিন্তু করা যায় কাজগুলো। আর করলে কিন্তু হচ্ছে খুব একটা যে খারাপ লাগবে তা কিন্তু না, দেখতে কিন্তু ভালোই লাগে। আর যদিও বা আমার ফ্রেমটা একটু ছোটো সাইজ, সে কারণে হয়তো বা কাজটা দেখাতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আর বড় সাইজের কিনবো, এখন তো আর বাইরে যাওয়া সম্ভব না। তো কিছু আরও জিনিসপত্র কিনতে হবে, কারণ ভিডিও কোয়ালিটি ভালো না হলে আসলে ইউটিউবে মানে এগিয়ে যাওয়া যাচ্ছে না। আমাদের ভিডিও তো ভাইরাল হয় না, অনেকের অনেক ভিডিও ভাইরাল হয়, খুব খারাপ, মানে কারোর ভিডিও খারাপ বলা যাবে না, বেসিক্যালি সবার যে খারাপ তা না, কিন্তু কোয়ালিটিগুলো একদম ভালো খারাপ মিলেই হয়। আর এটা কিন্তু হচ্ছে এইভাবে হয়। তো বন্ধুরা দেখো, কাজগুলো এভাবে তোমরা করবা, করার চেষ্টা করবা, একদিন দেখলেই কিন্তু পেরে যাবে। এটা যে খুব বেশি একটা কঠিন কাজ তা কিন্তু না, একটু দেখলেই কিন্তু পারা যায়। আর আমি কিন্তু খুব সহজ সহজভাবে সেলাইগুলো দেখানোর চেষ্টা করি, অনেকে অনেকভাবে দেখানোর চেষ্টা করে, আমি যেভাবে পারি আমি সেভাবেই দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ইউটিউব আর ফেসবুক নিয়ে সবাই একটু অন্যরকম চিন্তাভাবনা, আসলে সবারটা একরকম হয় না। এখানে অনেক কঠোর পরিশ্রম করতে হয়, আর যদি কিনা আপনি পরিশ্রম করতে না পারেন তাহলে আপনার কিন্তু এই ইউটিউব ফেসবুক আপনার জন্যে না। আপনি অবশ্যই কঠোর পরিশ্রম করবেন, তাহলেই সফলতা পাবেন, আর তা না হলে কিন্তু সফলতা কখনোই আসবে না। তো হার মেনে যেতে হবে, কারণ এখানে ভিডিও কোয়ালিটি থেকে শুরু করে সব কিছুই ভালোভাবে দিতে হবে। আসলে আমরা আমাদের ভিডিও কোয়ালিটি সেরকম ভালো করতে পারি না, সে কারণে আমাদের ভিউজ আসে না। হয়তো যে টপিকসগুলো ভাইরাল হয় সে টপিকসগুলো নিয়ে হয়তো ভিডিও বানাতে পারতেছি না, সে কারণে আমরা ভাইরাল হতে পারি না। ভাইরালের অনেক নিয়ম আছে, আর যাদের কপালে থাকে তারা এমনিতেই হচ্ছে ভাইরাল হয়ে যায়।
তো হচ্ছে এখানে এভাবেই চলতে হবে, যেহেতু আমাদের মনিটাইজেশন হয়ে গেছে অনেক কষ্ট করে, সেক্ষেত্রে এই ছোটো ছোটো ভিডিওগুলো দিই, তার মাধ্যমে যদি দর্শক আমাদের পছন্দ করে তাহলে আস্তে আস্তে হয়তো বা এগিয়ে যেতে পারি, আর তা না হলে হয়তো বা কখনো কোনো দিনও এগিয়ে যেতে পারবো না। তো ফাইনাল এই কুসুম কাভারের হচ্ছে ডিজাইনটা দেখো বন্ধুরা। তো আর এর 2-3টা ফুল বাকি আছে, সেটা আমি এখনও কভার করতে পারলাম না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এরপরে কি কি ভিডিও আসতে চলেছে অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল বন্ধুরা। তো হচ্ছে সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।